অ্যালকোহল উৎপাদন সম্পর্কে বিধিনিষেধ 10।
সরি স্যার।
এবার কিন্তু অ্যালকোহল ব্যতীত অন্যান্য মাদক যা আছে, তবে এখানে বলছে অ্যালকোহল উৎপাদন করবেন, অ্যালকোহল উৎপাদন করতে হবে যে বিধিনিষেধ করছে, যে কি বিধিনিষেধ? প্রাথমিক কন্ডিশন হচ্ছে যে লাইসেন্স পারমিট পাস ব্যতীত করতে পারবেন, তারপরে লাইসেন্স পারমিট পাস থাকলে আপনি করতে পারবেন, এক কথা এইটার এইটাই। এখানে আর কিছু দরকার নেই, আমদানি রপ্তানি যা আছে এগুলো রিডিং আপনি এতক্ষণ যা পড়ালাম এই তাই, বাট এখানে শুধু ব্যতিক্রমটা হচ্ছে ওই যে 10-এর 2টাই হচ্ছে যে তাদের যদি বৈধভাবে সবকিছু থাকে তারা সব এইসব যে আইনের করতে পারবেন না, প্রক্রিয়া, পরিবহন, বিপণন, অধিকার, প্রয়োগ, ব্যবহার, উৎপাদন, এগুলা কিন্তু প্রযোজ্য হবে না, মানে এদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না এক কথায়। আর এখানে একটা এমসিকিউ আছে যে প্রশ্ন আসতে পারে যে ডিস্টিলারি কি, এটা ডিস্টিলারিটা কি? এটা হচ্ছে অ্যালকোহল উৎপাদনের যে কোনো স্থাপনা কারখানাকে বোঝাবে। এটা হলো এমসিকিউ আসবে আপনাদের, ছোট করে একটা এমসিকিউ আসবে, ডিস্টিলারি কি বলতে কি বোঝানো হয়েছে, তাহলে লিখবেন যে এটা হচ্ছে অ্যালকোহল উৎপাদনের যে কোনো স্থাপনা বা কারখানাকে বোঝায়।
হ্যাঁ।
এখানে এমসিকিউ আছে, পারবেন সব। তারপরে দেখে আচ্ছা, অ্যালকোহল পান 11 ধারা, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 সংশোধন 2020-এর 11 ধারা, অ্যালকোহল পান সম্পর্কে বিধিনিষেধ। এখানে দুই চারটা কথা বলছে, খুব ইম্পর্টেন্ট এটা, এই ধারাটা খুবই একটা সুন্দর একটা ধারা রিটার্ন ক্ষেত্রে, যে পারমিট ব্যতীত অ্যালকোহল উৎপাদন, অ্যালকোহল পান করতে পারবে না, ড্রিঙ্কিং, এখানে পান বলছে ড্রিঙ্কিং এর ক্ষেত্রে। এবং আরেকটা বলছে যে প্রথম শর্ত হচ্ছে পারমিট ব্যতীত পারবেন না, এবং কোন চিকিৎসার প্রয়োজনে আপনি কি করবেন, আপনি পান করতে পারবেন, একটা কন্ডিশন আছে। এবং প্রেসক্রিপশন লাগবে কার, বলছে সিভিল সার্জন, এটা হলো এমসিকিউ, সরকারি মেডিকেলের অনন্য একজন সহযোগী মাধ্যমে লিখিত ব্যবস্থা ব্যতীত, এই যে 87 পড়ছে আমরা 2-এর 7 যে ব্যবস্থাপত্রটা কি, তো কোনো মুসলমানকে অ্যালকোহল পান করার জন্য পারমিট প্রদান করা যাবে না, মানে সেটা বলছে, মানে মুসলমানকে বলেই দিছে যে যদি এরকম ই না থাকে, সিভিল সার্জন যদি অনন্য সহযোগিতা লিখিত ব্যবস্থা না থাকে তাহলে মুসলমানকে কি করবে, পান করতে দিবে না। তবে কথা হচ্ছে দুই আর একটা ব্যতিক্রম কথা, তবে দুই ক্ষেত্রে হচ্ছে এই বিধান প্রযোজ্য হবে না। কাদের ক্ষেত্রে বলছে যে রাঙামাটি, খাগড়াছড়ি পার্বত্য জেলার সময় যেটি থাকবে এই বিধান প্রযোজ্য হবে না, কারণ হচ্ছে তাদের ঐতিহ্যগত, তারা এটা প্রস্তুতকৃত মদ, তারা এটা করেই তাদের ট্রেডিশনাল, বুঝতে পারছেন? আর এটার ক্ষেত্রে আরেকটা বলছে যে মুচির মেথড, ডোম, চা শ্রমিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, এটা একটু পড়বেন, এটা একটা এমসিকিউ চমৎকার আসতে পারে। এই যে তারি বা পাঁচই, এই তারি পাঁচইয়ের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, এটা একটা ইম্পর্টেন্ট। তবে আরেকটু ব্যতিক্রম হচ্ছে যে এখানে যাই থাকুক না কেন, এখানে আপনি নিজের মতো করে লিখবেন। তবে লাইসেন্স যদি থাকে, কারো যদি লাইসেন্স থাকে তাহলে বিদেশি এবং পারমিট, দেশি এবং বিদেশির কথা বলছি, বিদেশি ও পারমিটধারী দেশীয় যারা, দেশি বিদেশি যারা থাকবে তারা লাইসেন্স তারা বারে বসে তারা নিতে খাইতে পারবেন। তবে আরেকটা কথা হচ্ছে, তবে যারা কূটনীতিক পাসপোর্টধারী বিদেশি নাগরিক, যারা শুল্ক কর্তৃক যারা পাস বৈধারী থাকবে, যারা ট্যাক্স দেয়, কর দেয়, তাদের যে একটা কন্ডিশন গুলো রয়েছে, এই ক্ষেত্রে তাদের যে অ্যালকোহল তারা যদি নিয়ে আসা যা করে যে আমি এটা বাংলাদেশে নিয়ে যাব, এটা আমি দুইটা নিয়ে এটা আমদানি রপ্তানি করতে পারি, তারপর এই থাকে বহন, তাদের যে পাসপোর্ট এরকম যদি এই থাকে, তবে এদের ক্ষেত্রে এই বহন সংগ্রহ ব্যাপার তাদেরকে প্রযোজ্য হবে না। এই বিদেশি নাগরিকদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। আর বাংলাদেশের ক্ষেত্রে এই বিদেশি হলেও বাংলাদেশে তার লাইসেন্স থাকলে তারা কি করবে, দেশে বসে ওই বারে বসে খাইতে পারবে। এই হচ্ছে আমাদের 11। এখানে যেগুলো আছে এমসিকিউ আপনাদের পড়াইছি, অন্য কোনো কিছু নাই। আমার একটু যাবো এখন 12। 12টা হচ্ছে আমরা যেটা 2-এর 27-এ পড়েছিলাম ব্যবস্থাপত্র। এখানে ব্যবস্থাপত্রের ক্ষেত্রে একটা বিধিনিষেধ দিচ্ছে 12 ধারা, যে মাদক দ্রব্যের ব্যবস্থা সম্পর্কে কি বিধিনিষেধ। প্রথম কথা হচ্ছে কোনো ব্যক্তি চিকিৎসক ব্যতীত, বর্তমান বলছে চিকিৎসক ব্যতীত কোনো ব্যক্তি মাদক ওষুধ ব্যবস্থা ব্যবহার করতে পারবে না, এটা একটা প্রথম কন্ডিশন। তো ব্যবস্থাপত্র আমরা কিন্তু দেখলাম যে কোন পদমর্যাদার একজন চিকিৎসক, হ্যাঁ, এটা কিন্তু আমরা দেখলাম। তো দিবে, যদিও চিকিৎসক মাদক ব্যবহার করার অনুমতি দিবে, মানে প্রেসক্রিপশন লেখা থাকবে, সেটা কয়বার, একবারে বেশি নয়, একের অধিক দিবে না। এই সেই প্রেসক্রিপশনটা করবে ব্যবস্থাপত্রের ভিত্তিতে একে বা একবারের অধিক মাদক দ্রব্য ক্রয় করা যাবে না, এটা একটা বিষয়। নাজমুলের ডিউটি আছে নাকি? আচ্ছা, তারপর কি হলো, এইটুকুই, এটা হচ্ছে এই 12টা এটাই, বুঝতে পারছেন? এখন আমরা দেখি 13, লাইসেন্স। 13 হচ্ছে লাইসেন্স। আপনি যে লাইসেন্সটা আবেদন করবেন, একটা লাইসেন্সের একটা ডাইরেক্ট লাইসেন্সের কথা বলছে যে আপনি একটা লাইসেন্স পাইতে হলে কি কি আপনার ক্রাইটেরিয়া বা কন্ডিশন গুলো রয়েছে, নির্ধারিত একটা ফর্ম রয়েছে, শর্ত রয়েছে, ফিস রয়েছে, কার কাছে আবেদন করবে, মহাপরিচালকের নিকট, এবং অথবা তার ক্ষমতাপ্রাপ্ত অফিসার কর্তৃক প্রদান করবে, তিনি দেবেন বা তার অধীনে যাদের দায়িত্ব আছেন সবকিছু এনে দেবেন। আচ্ছা, তবে এখানে বলছে যে লাইসেন্স পারমিট পাসের মেয়াদ যে শর্তগুলো থাকবে এই প্রদানের তারিখ হইতে অর্থ বছর সমাপ্ত পর্যন্ত বলবৎ থাকবে। তাদের যে সংশ্লিষ্ট অর্থ বছর রয়েছে সেই অর্থ বছর পর্যন্ত বলবৎ থাকবে, এটা একটা কথা ক্রাইটেরিয়া। যে লাইসেন্স প্রদানের ক্ষেত্রে কত তারিখে যখন থেকে দিবে তার অর্থ বছর পর্যন্ত বলবৎ থাকবে। আরটা বলছে শর্ত আর একটা দিছে, লাইসেন্স অথবা পারমিট একাধিক্রমে 3 বছর নবায়ন না করা, যদি আপনি পরপর তিনবার যদি নবায়ন না করেন তাহলে কি হবে, সেটা নবায়নের যোগ্য হবে না। জাস্ট 13টা আপনার একটা লাইসেন্সের ক্ষেত্রে বিধির সাথে লাইসেন্সের যে পাওয়ার যে একটা শর্ত বা ফর্ম কিভাবে করবেন, ফিস দিবেন, এটা বলছে। প্রথম হচ্ছে যে এটা কতদিন বলবৎ থাকবে, যখন থেকে সে প্রদান করবে এখান থেকে অর্থ বছর পর্যন্ত বলবৎ থাকবে। আর এটা হচ্ছে যদি 3 বছর নবায়ন না করা হলে পুনরায় নবায়নযোগ্য হবে না, এটা খেয়াল রাখবেন। 14, মনোযোগ দেন। লাইসেন্স প্রদানের ক্ষেত্রে আর বিধিনিষেধ। লাইসেন্স দিবে, আপনাকে দিচ্ছে, মনে করেন লাইসেন্স আপনি আবেদন করলেন 13 ধারা যে আমি এই ফিস জমা দিয়ে দিচ্ছি, এখন তারা কি করবে, লাইসেন্স আপনার যাচাই বাছাই, আপনাকে এই আবেদন যাচাই বাছাই করবে, ব্যক্তি হিসেবে আপনার যাচাই বাছাই করবে, কি করবে, দেখবে আপনার সবকিছু ঠিক আছে কিনা, কিরকম, অর্থাৎ লাইসেন্স পারমিট প্রাপ্তির যোগ্য হবেন না আপনি, আপনাকে লাইসেন্স দিবে না মহাপরিচালক। কেন দিবে না?
কেন দিবে না সেটা হচ্ছে আপনি যদি কোনো নৈতিক স্খলজনিত যদি আপনার যদি কোনো দোষী সাব্যস্ত নৈতিকের কারণে যদি কোনো অপরাধ দূষিত হয়ে থাকেন, তবে 3 মাসের কারাদণ্ড, এটা 3 মাসের কারাদণ্ড দণ্ডিত হয় এবং ওই যদি কারাদণ্ড হওয়ার পর মুক্তি লাভের 5 বছর অতিবাহিত না হয়, মনে করেন কোনো একটা আপনি একটা মামলায় খাটছেন, আপনার 3 মাস কারাদণ্ড হয়েছে, আপনি মনে করেন 3 মাস স্পেসিফিক ভাবে বলে দিচ্ছে, এবং মুক্তি হয়েছে, আপনার জেল থেকে বের হয়েছেন, বের হয়ে আপনার বলছে 5 বছর এটা অতিবাহিত হইতে হবে, যে আপনি 3 মাস জেল ঠিক আছে, 5 বছর পরে আমরা দেখব, 5 বছর অতিবাহিত যদি না হয় আর 500 টাকা, আর যদি 500 টাকার অধিক দণ্ডিত হয় সেটা হচ্ছে 5 বছর। দুইটা বিষয়, একটা হলো 3 বছর 3 মাসের কারাদণ্ড 5 বছর অতিবাহিত, আর হচ্ছে জরিমানা যদি 500 টাকার তো অধিক অর্থদণ্ডিত হয় তাহলে সেটা বলছে 5 বছর অতিবাহিত না হয় থাকে। ওই দুইটাই হচ্ছে 5 বছর, জাস্ট একটা দণ্ডের পরিমাণ, একটা টাকার দণ্ডের কথা, অর্থদণ্ডের কথা বলছে। আর এটা একটা তিনি কোনো অপরাধে দণ্ডিত হন, উনি স্পেসিফিক বলেছে। আবার হচ্ছে কোনো অপরাধে দণ্ডিত হলেও আপনি কি করবে, এই লাইসেন্স প্রথা বিধিনিষেধ আসতে পারে। আচ্ছা, আর যদি এরকম হয় তিনি লাইসেন্সের অথবা পারমিটের কোনো শর্ত ভঙ্গ করেন, যে লাইসেন্সের যে দিবে, যে লাইসেন্সে আপনি পাইলেন, যদি পাওয়ার ক্ষেত্রে পারমিটের শর্ত কোনো ভঙ্গ করেন, মনে করেন লাইসেন্স অথবা পারমিটের কোনো শর্তগুলো যে রয়েছে, যদি সেই জন্য তার উক্ত লাইসেন্স অথবা পারমিট বাতিল হয়ে যাবে। বিধিনিষেধ এই তিনটা পরীক্ষা যদি আসে লাইসেন্স প্রদত্ত বিধিনিষেধ কয় কোন কোন ক্ষেত্রে, তাহলে এই ক খ গ 1 1 2 3 লিখে শেষ করে দেবেন, আর কিছু না। আচ্ছা, সবাইকে শুনতেছেন?